এই দেখেন কয়েক কয়েকক্ষণ লাগবে এটি ঢালাই দিতে। এখন বর্তমান এখন বর্তমান দেখেন কটা বাজে,
এরা জোর করে যদি না করে এরা তো দিনই করতে পারে।
এখন এই দেখেন নয়টা তিরিশ বাজে, নয়টা তিরিশ বাজে এখন। এখন।
দাগ নাম্বারটা আমার মনে নাই, যদিও বিএসএস সে সাতষট্টি করে নিছে, কি মূল্যে করে নিছে সেটা আমরা জানি না। ওকে, সে করে নিছে, ভালো কথা। এখন যত বিচার সালিসি যা কিছুই হয়, সে দলিল বাই করতে রাজি না, সে দলিল বাই করবে না, তার দলিল দেখার কেউ নাই। তাহলে সে যাদের কাছ থেকে জমি ক্রয় করছে তাদের কাছে যাক, তাদের জমি কম আছে বেশি আছে, তারা কি বিক্রি করছে না করছে, এখন তাদেরকে কি দখল দিছে না দিছে।
আমার ছোট ভাই এই সময় কাজ করতে এসে কিরে তোরা কাজ করস কা, কোর্টের অর্ডার, কোর্টের তোরা আদেশ দিছে কাজ বন্ধ রাখতে, তোরা কাজ করস কা। ওই সময় তো ছোট ভাইরে মারিয়া ধরিয়া এর বাজারে উল্টা বেলে গেছে।
বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার পৌরসভায় রাতের আঁধারে প'ক্ষ'দ্ব"য়ের কো'র্টে'র রায় উপেক্ষা করে ঘর নির্মাণের অভিযোগ। আদালতে মামলাটি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত বরিশাল, জনাব সুফল চন্দ্র গোলদার, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট বরিশাল, এমপি মামলা নম্বর দুইশো সাত দুই হাজার পঁচিশ, মেহেন্দিগঞ্জ বরিশাল। আদেশের তারিখ একুশ আট দুই হাজার পঁচিশ। মামলার প্রথম পক্ষ জনাব নাসিরুদ্দিন জমদ্দার, পিতা মৃত আউয়াল জমদ্দার, সাংকালিকাপুর, উপজেলা মেহেন্দিগঞ্জ, বরিশাল। একত্রিশ আট দুই হাজার পঁচিশে মামলাটির আদেশ জারি করেন। আদেশ: বিরোধীয় সম্পত্তি উভয় পক্ষের ভোগ দখলীয়। বিরোধীয় সম্পত্তি উভয় পক্ষের ভোগ দখলীয় হওয়ায় দ্বিতীয় পক্ষের বিরুদ্ধে স্থাপিত প্রসিডিং চূড়ান্ত করা গেল না। এছাড়াও বিরোধী জমি নিয়ে পক্ষদ্বয়ের মধ্যে সীমানা বিরোধ রয়েছে। এ অবস্থায় পক্ষদ্বয়কে উপযুক্ত আদালতের শরণাপন্ন হওয়ার পরামর্শ দিয়ে অত্র মোকদ্দমাটি নিষ্পত্তি করা হলো। ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেন্দিগঞ্জ থানা বরিশাল যথার্থ কপি দিন। আদেশ একত্রিশ আট দুই হাজার পঁচিশ। পর্যালোচনা: উভয় পক্ষের বক্তব্য তদন্তকারী কর্মকর্তা প্রতিবেদন দৃষ্টিতে দেখা যায়, বিরোধী সম্পত্তি উভয় পক্ষের ভোগ দখলীয়। বিরোধী সম্পত্তি উভয় পক্ষের ভোগ দখলীয় হওয়ায় দ্বিতীয় পক্ষের বিরুদ্ধে স্থাপিত প্রসিডিং চূড়ান্ত করার সুযোগ নেই। এছাড়া বিরোধী জমি নিয়ে পরস্পরের সীমানা বিরোধ রয়েছে। এ অবস্থায় পক্ষদ্বয়ের উপযুক্ত আদালতে শরণাপন্ন হওয়ার পরামর্শ দিয়েছে। মোকদ্দমা নিষ্পত্তি করার আদেশ সমীচীন হবে।
ভিডিও চিত্রে দেখুন।
দর্শক, এই ছিল আদালতের আদেশ। কিন্তু আদালতের আদেশটি অমান্য করে উভয় পক্ষকেই আদালতের শরণাপন্ন হইতে বলেছে মহামান্য আদালত। কিন্তু কিন্তু আলাউদ্দিন মাতাব্বর এই আলাউদ্দিন সর্দার এই এই দাবিটি অমান্য করে রাতের অন্ধকারে আজ রাত নয়টা তিরিশ মিনিট সন্ধ্যা থেকেই এই কার্যক্রম চালিয়েছে ঘর নির্মাণের অভিযোগ
তাহলে তো দোনো পক্ষের এবার যাইতে বলছে, তো আমার একা যাইতে বলে নাই। এগোরও বলছে আমারও বলছে। এই
এখন আপনি তাহলে আপনার
সরজমিনে।
মানে এরা এরা কাজ করতে আছে, এরা কাজ বন্ধ রাখবো, এরা আদালতে পাইলে এরা নিব, জোর করে তো করতে আছে।
এরা কি এরা কি এরা কি আপনার মনে করেন জোর করে কাজ করতেছে? আপনার হ্যাঁ
রাতে করে দশটা বাজে না, মানুষ বোঝে না, রাতে দশটা বাজে এখন কাজ করে কি জোর করে না। এই যে আমি পিছনে বালি এই দেখেন কয়েক কয়েকখন লাগবে এটি ঢালাই দিতে। এখন বর্তমান এখন বর্তমান দেখেন কটা বাজে,
এরা জোর করে যদি না করে এরা তো দিনই করতে পারে।
এখন এই দেখেন নয়টা তিরিশ বাজে, নয়টা তিরিশ বাজে এখন। এখন
দাগ নাম্বারটা আমার মনে নাই, যদিও বিএসএস সে সাতষট্টি করে নিছে, কি মূল্যে করে নিছে সেটা আমরা জানি না। ওকে, সে করে নিছে ভালো কথা। এখন যত বিচার সালিসি যা কিছুই হয় সে দলিল বাই করতে রাজি না, সে দলিল বাই করবে না, তার দলিল দেখার কেউ নাই। তাহলে সে যাদের কাছ থেকে জমি ক্রয় করছে তাদের কাছে যাক, তাদের জমি কম আছে বেশি আছে, তারা কি বিক্রি করছে না করছে, এখন তাদেরকে কি দখল দিছে না দিছে।
আদালতের আদেশটা হচ্ছে তিরিশ আট দুই হাজার পঁচিশ।
হুম।
পঁচিশের পর আপনি সময় না নিয়ে কাগজ হাতে পাইছি দু একদিন আগে অথবা, কিন্তু তাড়াহুড়া করে কাজ করতেছে।
আমার দাগ ভিন্ন, হ্যাগো দাগ ভিন্ন।
একটু জোরে বলেন।
আমার দাগ ভিন্ন, আমার দাগ এই পেশেরটা, হ্যাগো দাগ এই পেশেরটা।
হুম। হ্যাঁ
আমার কথাটা দুই দাগের মাঝের সীমানা নির্ধারণ করবো, হ্যাগো দাগের মধ্যে হেরা ঘর করবো, আমার দাগের মধ্যে হেরা ঘর করবো না।
হ্যাঁ হুম হুম।
আমার এই কথা হইল এটা।
কিন্তু এই এই রাতে এই মানে রাতে কেন এই ঘটনা? এই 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 ইটবালি কে এনে রাখছে এগুলো?
এই বলে এরা নিয়ে রাখছে,
নাসির
হ্যাঁ,
এরা নিয়ে রাখছে,
নাসির দোকানদার
এরা
আলাদিন সর্দার, আলাদিন সর্দার নিয়ে রাখছে।
আলাদা সদাই রাখছে। এটা কি তারা রাতের অন্ধকারে কাজটা করে?
রাতের অন্ধকারে কাজ করতে আছে।
তো আপনাদের অভিযোগ একটু বলেন তো আবার নতুন করে।
আমার অভিযোগ হইল আমার দাগ ভিন্ন, হ্যাগো দাগ ভিন্ন, দুই দাগের সীমানা নির্ধারণ করে এরপর এরা ঘর করবো, আমার কোনো ইয়া নেই।
হ্যাঁ। হুম। হুম।
হ্যাঁ গো অন হেরা হেরা মানতে রাজি।
মানে
দাগ মাফিয়া উপস্থিত সালিশগণ মাফিয়া দাগ সীমানা দিছে,
হুম।
রাতে রাতে বিলা উড়ে আলে
এরা মানতে রাজি না। রাতে পিলার উঠে এরা হালাই দিছে।
আপনি একটা অভিযোগ দিচ্ছেন যে তারা সাইফুল কমিশনারের ক্ষমতা ব্যবহার করে এতদিন এই কাজ করছে,
হ্যাঁ,
হয়
কিন্তু তারা এখন বলতেছে সে সাইফুল কমিশনার কাজ করে না, তারা আওয়ামী লীগ করে না, জামাত করে।
ও মিথ্যা কথা, মিথ্যা সব সব ওয়ান ধামা আওয়ামী লীগ করে সব
এরা তো জামাতে হন হন ঢুকছে। এই চার পাঁচ দিন আগে জবারি স্কুলে জামাতের মিটিং ইয়ে হয়েছে, কমিটি হয়েছে, এই কালে এই কমিটিতে ঢুকছে।
তাই?
হ্যাঁ,
খাস খাস আওয়ামী লীগ।
আচ্ছা ঠিক আছে।
এই মাথায় ষোলো ফুট, ওই মাথা দিয়ে পাঁচ ফুট।